ভাগ্যের নির্মম পরিহাস কাকে বলে জানেন? যখন আপনি অপরাধ না করেও অপরাধী হন, যখন সত্যের চেয়ে মিথ্যার কণ্ঠস্বর উচ্চ হয়, যখন অন্যায়ের প্রতিবাদ করায় আপনার কণ্ঠস্বর চেপে ধরা হয়, যখন আপনি উচ্ছ্বাসিত অবস্থায় হঠাৎ করে কোনো বিপদে পড়ে যান, যখন বর্ষাকালে কাদাময় উঠোনে সবার সামনে আপনি চিৎপটাং হয়ে যান, যখন আপনি কী কারণে মহাবিপদের সম্মুখীন হলেন বুঝতে পারেন না, যখন প্রচণ্ড ক্ষুধায় আপনি কাতরান, আপনার সামনে সুস্বাদু খাবার থাকে অথচ আপনি খেতে পারেন না, যখন আপনার সামনে অনেকগুলো সম্ভাবনার দুয়ার খুলে যায় অথচ আপনি সেই দুয়ারে হাঁটতে পারেন না। এটাকেই হয়তো বলে নিয়তির নির্মম পরিহাস অথবা ভাগ্যের নির্মম পরিহাস, যার পেছনে আপনার কোনো হাত থাকে না, তো বড় কোনো ভুলও থাকে না, আপনিই হন অপরাধী। ভাগ্যের এই নির্মম পরিহাস অতিক্রম করার সাধ্য কারো থাকে না। তখন ভাগ্যকে ভাগ্যের উপরেই ছেড়ে দিতে হয়। আসুন আমরা ভাগ্যের এই নির্মমতাকে মেনে নেই, হাসির মাঝে কান্নাকে লুকিয়ে নেই।